আমাদের উত্তর বাংলায় প্রচণ্ড ঠান্ডা পড়েছে, পড়ার ফলে ফলত বন্যপ্রাণী বলতে আমাদের যে সাপ, সর্পজগৎও তাদের প্রচণ্ড বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ঠান্ডায় কুঁকড়ে পড়ে আছে রাস্তার ধারে, আশেপাশে এরকম ঘটনা ঘটছে। কিন্তু পাশাপাশি বাড়িতে, যে কোনো বাড়িতে যেই সাপগুলো থাকে সেই সাপগুলোও কিন্তু এইভাবে বিভিন্ন জায়গায় একটু আজ দু একদিন থেকে হালকা রোদের ফলে এরা বেরিয়ে আসছে। এরকমই একটা আমরা জলপাইগুড়ি শহরের বুকে আমাদের একজন প্রাক্তন এমপি, তার বাড়ি থেকে আমরা দুটো স্পেকটিক্যাল কোবরাকে উদ্ধার করেছি এবং দুটোই পূর্ণবয়স্ক, প্রায় 15 থেকে 16 বছর বয়স। হ্যাঁ, কিন্তু বাড়ির লোক ভয় পাচ্ছে। আমরা অনেক বলেছি যে আশেপাশে ছেড়ে দিই, কিন্তু ওনারা বাড়ির মধ্যে ছাড়তে দিলেন না। ফলত আমরা একটু সাইডে এসে সামান্য কিছুটা দূরে আমরা উপযুক্ত একটা পরিবেশ খুঁজে নিয়ে সাপ দুটোকে ছেড়ে দিচ্ছি। এবং দেখবেন আমার ভিডিওটা, আজকে ভিডিওর মধ্যে সাপটা কীরকম জায়গার থেকে আমরা ধরলাম। হ্যাঁ, ভিডিওটাকে আপনারা দেখবেন, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আমাকে খুব দাও। হ্যাঁ,
কোথায় গেল?
আছে আছে।
ওই টিটো,
নাই,
টিটু নাই, টিটু নাই।
এই দাঁড়া,
আসো আসো আসো
ধরছে।
আসো,
ওই ইয়ে, ওখান থেকে একটা প্লাস্টিক বের কর না, তোর কাছে আছে বড় প্লাস্টিক? ওই যে ইয়েটা আছে না, রান্নাঘরে ঢোক,
চলো পিছাও,
ওই ঠিক নিচে দিয়ে থেকে মানে জায়গাটা। হ্যাঁ,
ওটা ব্যাগ দাও,
এখানে নাই তো কোনো প্লাস্টিক।
আরে বস্তাগুলো ইয়ে নিচের ইয়েটা খোল, নিচের যে ওই যে বাসন থাকে।
নিচে আসো, নিচে আসো।
তুমি এদিকে তাকাও, তুমি তাকাও, আমাকে
না না, আমি ওই আশেপাশেই যাবো না শালা।
আমি পাইবো না।
শুদ্ধ দিল। হ্যাঁ,
ডিম আছে নাকি?
না না, ডিমের সময় এখন না, একটা বস্তা
দিচ্ছে দিচ্ছে।
ডিমের সময় বর্ষাতে না,
জুম করলে যে ছবিটা ভালো উঠবে, মুখটা। দুটা ধরা পড়লো, এর আগে একটা ছেলেটা, এটা মেয়ে সাপ, পূর্ণবয়স্ক এগুলা কিন্তু, বুঝলা, প্রত্যেকটা কিন্তু পূর্ণবয়স্ক সাপ এগুলো তোমার বাড়ির।
দেখেই তো মনে হচ্ছে বয়স হয়েছে। হ্যাঁ,
এই দাঁড়া, এই ওদিকে যাবি না, বস ওদিকে, ওদিকে।
এটা আছে, যাও।
এই দাঁড়া দাঁড়া, না না, ওইটা তো হবে না।
মহেশ দে।
কি দে দে, আসো না এখানে।
এই যে জুম করো, বসো। দেখো আবার হাতের মধ্যে কামড় দিয়ে দিবে। এটা না কি সব করে না। কি করছে?
না, বসে উঠবে না।